হ্যাঁ আইএসএফ পার্টি করি বলে তাই মারধর করেছে আগে অনেক আগে তো হুমকিও দেয় সবসময়ের জন্য তোরা আইএসএফ পার্টি করিস কেন শকত মাল্লা ঝড় দিন এসছে এরকম করে খেলা খেলতেছে আইএসএফ ছেলেদের শুধু ধরে ধরে মারধর করছে যাদের পার্টি তারা করবে আমাদের কেন মারধর করবে আমরা কি তাদের মার দিয়ে যাচ্ছি নাকি তবুর বোনাই আমি বাইক আসতেছি ঠিক আছে আমি বাজারে যাচ্ছি মারধর করেছে বাইকটা কেড়ে নিয়েছে কেড়ে নেওয়ার পর মারধর করেছে তারপর যখন আমার ফ্যামিলি নিয়ে যায় বউ ছেলে মিলে সবাই নিয়ে যায় তারপরে সিখ লাইনে তারা সবাই মিলে মারধর করা ঠিক আছে ওটা মনীষ মনীষাভুই নেতৃত্বে শকত মোল্লার শকত মোল্লার ওটা কর্মী মনীষা আপনার উদ্দেশ্যটা কি আপনি কোন পার্টি করি ঠিক আছে এই কারণে আমার বাড়ি মিটিং মিছিল হচ্ছে কোন রকম ঠিক আছে সেই সব বিষয়ে মারধর করছে আপনার কি বারণ করা আইসেপ করতে হ্যাঁ আজ হুমকি দিচ্ছে অনেকে হুমকি দিচ্ছে অনেক নেতা হুমকি দিচ্ছে ভয় ভূত দেখাচ্ছে ঠিক আছে সকতের কর্মী আছে সকতের কর্মী হ্যাঁ এখন আপনি জিন গাছে হসপিটালে এসেছেন কি কারণে বিষয়টা এখানে আমার সমস্ত ফ্যামিলি সব মাত্র আমাদের ফ্যামিলি সবার মাত্র ভাবি আমার বাড়ি গিন্নি ওয়াইফ আছে ঠিক আছে মা আছে বাবা আছে ঠিক আছে সবার মাত্র করেছে মাত্র করে এখন হসপিটালে এখন আছি এখন ইনজুরি রিপোর্ট হচ্ছে ইঞ্জুরি রিপোর্ট করে তারপরে আইনত যে পরিস্থিতি আইনত যেটা সাদা হয় সেটা আইন করবে দুষ্কৃতী মারধর করেছে আপনি কোথায় আমি ছিলাম বাড়ি আমার স্বামী হাট বাজার করতে গিয়েছিলো রাস্তা থেকে যাচ্ছিলো বলে তুই এখন আই এস এফ পার্টি করিস বলে বাইকটা কেড়ে নিয়েছে বাইকটা এখনো পর্যন্ত দেয়নি স্বামীর মারধর করে তো করেছে তার সাথে আমরা বলেছি বলে আমাদেরও মারধর করেছে মুখি ফাইট মেরেছে গলা ধাক্কান দিয়ে ফেলে দি আমরা আইএসএফ পার্টি করি

হুমকি দেয় আমরা মাল্লার নেতৃত্বে মারধর করেছে আমাদের আর হুমকি দেয় সবসময় এর আগেও মারধর করেছিল সে সময় কেস করেছিলাম কোনো লাভ হয়নি এবারেও ফের মারধোর করেছে এত মার মেরেছে আমার ভণ্ডারে সুপ ঘেরে গেছে আর কি বলবে পুলিশ তো এলাকায় কোনো আসেনি এখনো খবর দেয়নি কোনো খবর দেয়নি আর একে হাসতে যাচ্ছি হসপিটালে তা বন্ধ করে দিয়েছে আমাদের টিএমজি ছেলে সব এসে ছেলে এখানে এসে বসছিল আমরা আবার বাপ বেটাই এখানে এসেছি তাই আবার নিয়ে যাব এখন হসপিটালতে বাড়ি না তো থানায় নিয়ে যাব দেখি থানায় কি বলে তারপরে ওটা ওটা আমার মেয়ে হয় ওটা ওর মারধর করেছিল আর আমার একটা আমার নিজের স্ত্রী গেছে তারও মারধর করেছিল তার মেয়েরা হাত চাত ফুল গেছে ছোট বাহির বউটারও মারধর করেছে এরকম করে সবসময় অত্যাচার করে দিয়েছে আমাদের ওপরে দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ি কি ঝামেলাটা হচ্ছে হ্যাঁ সবসময় এই ঝামেলাটা সময় হচ্ছে শকত মেলা ঝড় দিন এসছে এরকম করে খেলা খেলতেছে আইএসএফ ছেলেদের শুধু ধরে ধরে মারধর করছে যাদের পাঠি তারা করবে আমাদের কেন মারধর করবে আমরা কি তাদের মার দিয়ে যাচ্ছি নাকি ওই কোন অঞ্চলে বাড়ি আমাদের ব্যামত ব্যামতা তু আদিশালা বিয়াল্লিশ নম্বর বুথ পূর্ব পাড়া উত্তর পাড়া আমাদের বাড়ি আমার নাম সুগুর আলী মোল্লা